ঈদ উল আজহার নামাজ ওয়াজিব নামাজ, ছয় তাকবীরের সাথে কিবলামুখী হয়ে ইমামের পেছনে ইক্তেদা করছি। আবারও বলি, ঈদ ঈদ উল আজহার নামাজ ওয়াজিব নামাজ, ছয় তাকবীর, কয় তাকবীর? কিবলামুখী হয়ে ইমামের পেছনে ইক্তেদা করছি। আল্লাহু আকবার। এটা হলো নামাজের তাকবীর। এরপরে হাত ছেড়ে দেব, দিয়ে হাত ছেড়ে কয় তাকবীর দেব? তিন তাকবীর প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতে একই নিয়ম। আল্লাহ তৌফিক দিক, বলি আমিন। তো এখন বরাবর আটটা ছুঁই ছুঁই, জান্নাতও আটটা। জান্নাত কয়টি? বেজেছে এখন আটটা। আমার মনে হয় দাঁড়িয়ে গেলে ভালো হয়, ঠিক বলেন? দাঁড়িয়ে তো গেলাম আমরা, এখন নামাজ কি শুরু করে দিতে পারি? কোন সমস্যা আছে? প্রভু।